বিয়ের পর একটা নারীর জন্য তার স্বামী হচ্ছে সবকিছু। আর সেই নারীর মা বাবার অবর্তনে যদি তার মা বাবা বেঁচে না থাকে এই পৃথিবীতে, তাহলে ওই নারীর জন্য তার স্বামী হচ্ছে বেঁচে থাকার একমাত্র সম্বল। আর সেই স্বামীটাই যদি ওই নারীর ভাগ্যে ভালো না জোটে, তাহলে ওই নারীর দুঃখ আর কষ্ট কিছুর শেষ নাই। আমার মনে হয় এই পৃথিবীতে তার মতো অসহায় আর কেউ নাই, কেউ নাই। ধরেন আপনি একজন নারী, আপনার বিয়ে হয়েছে, আপনার মা বাবা এই পৃথিবীতে বেঁচে নাই, কোনো ভাগ্যক্রমে আপনার স্বামী ভালো পড়ে নাই, আপনি পৃথিবীতে অনেক অসহায়। আপনার সেই অসহায়ত্ব সুযোগ আপনার পাড়া প্রতিবেশীর অনেক মানুষ আছে যারা নিবে। আপনি এত অসহায়, আপনি যদি কারোর কাছে সাহায্যের হাত পাতেন, বিশ্বাস করেন আমাদের আমাদের সুস্থ সমাজে অসুস্থ মানুষগুলা আপনাকে সাহায্য করতে একটি পাও এগিয়ে আসবে না। কিন্তু আপনি যদি আপনার কাপড় খুলতে পারেন, তাহলে আপনার কোনো কিছুর অভাব হবে না। এই হচ্ছে আমাদের সুস্থ সমাজে অসুস্থ কিছু মানুষের কালচার। কি ভাবছেন কথাগুলো সবকিছু বানিয়ে বলছি? না, কোনো এক বোন সে তার নারীত্ব হারিয়েছে, তার বিয়ে হয়েছে, তার স্বামী ভালো না, তার দুইটা বাচ্চা আছে। সেই বাচ্চাকে মানুষ করার জন্য কারো কাছ থেকে সাহায্যের হাত পেতেছিল, কিন্তু আমাদের এই সমাজে মানুষগুলা তাকে ছাড়েনি। তার অসহায়ত্ব সুযোগ নিয়ে তার নারীত্বটাকে কেড়ে নিয়েছে। মেয়েটা অসহায়, কি করবে? নিজে না খায় যদি মরেও যায় তারপরও আফসোস নাই, কিন্তু ফেরেশতার মতো দুইটা সন্তান আছে, সেই সন্তানের কারণে এমন বাজে পথে যেতে হয়েছে। ওই যে নারী এই সমাজের চোখে এখন খারাপ হয়ে গিয়েছে, যদিও তাকে এই সমাজ খারাপ বলে, তিনিও কিন্তু একজন মা। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, এমন সিচুয়েশনে যদি হয় একটা মেয়ের জীবনে তার কি করণীয় থাকে? আর আমরা মানুষগুলো কেমন আজব, কেমন আজব আমরা। আমরা কখনো স্বার্থ ছাড়া কখনো কাউকে সাহায্য করি না। আর সেটা যদি হয় কোনো মেয়ের ক্ষেত্রে, তাহলে সাহায্যের পরিবর্তে আমাদের এই সুস্থ সমাজে অসুস্থ মানুষগুলা সেই নারীর দেহের দিকে লোভ করে। তা আসলে করা ঠিক নয়। আপনার, আমার, আমাদের সবারই মা বোন আছে, ভুলে গেলে হবে না। আমরা কোনো নারীর পেট থেকে জন্ম নিয়েছি। আজ যাচ্ছি তবে যাচ্ছি না, আবার দেখা হবে কোনো এক টপিকস নিয়ে। আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।